আপনি তেলাপিয়া চাষ করতেছেন, আপনার পুকুরে যদি মাছ খাবি খায়, তার মানে আপনার পুকুরে মাছ অক্সিজেন স্বল্পতায় ভুগতেছে। এখন অক্সিজেন স্বল্পতায় যদি ভুগে, সেক্ষেত্রে পুকুরে অক্সিজেন বাড়ানোর জন্য আমরা কি কি করতে পারি? দেখুন, পুকুরে অক্সিজেন স্বল্পতা হতে পারে নানাবিধ কারণে। তার ভিতরে এক নম্বর কারণ কি, আপনার পুকুরে পানির গভীরতা কমে গেছে। সো আপনার পুকুরে পানির গভীরতা যদি বাড়াই দেন, শীতকালীন সময় পানির গভীরতা পাঁচ ফিটের জায়গায় যদি ছয় ফিট করেন বা চার ফিটের জায়গায় যদি পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিট করে দেন, সেক্ষেত্রে দেখবেন কি পুকুরে অটোমেটিকলি অক্সিজেন পরিমাণ বাড়ানো যাচ্ছে। এর পাশাপাশি আপনার পুকুরে যদি অতিরিক্ত প্লাঙ্কটন হয়ে যায়, সেই প্লাঙ্কটন আপনাকে দূর করতে হবে, তা না হলে আপনার পুকুরে অক্সিজেন স্বল্পতা মাছ ভুগবে। তো অক্সিজেন বাড়ানোর জন্য আপনি কি করতে পারেন, এখানে প্লাঙ্কটন সরাইতে পারেন। প্লাঙ্কটন সরানোর জন্য আপনি কি করবেন, পানি পরিবর্তন করতে পারেন। প্রতি মাসে এক থেকে দুইবার যদি পানি পরিবর্তন করা যায়, এইসব পুকুরে মাছের রেজাল্ট বেশি আসে। এর পাশাপাশি প্রতি মাসে চুন, লবণ, প্রোবায়োটিক ব্যবহার করলে পুকুরে পানি সবুজ থাকে। আর সবুজ থাকে মানে কি, এখানে সালোক সংশ্লেষণ হইতেছে। সালোক সংশ্লেষণ যখন হয় আর তখন কিন্তু পুকুরে অক্সিজেনের পরিমাণ বাড়তে থাকে। আপনার পুকুরে সূর্য আলো যাতে প্রপারলি পৌঁছায় এই ব্যবস্থাপনা রাখতে হবে। যেসব পুকুরে সূর্য আলো ঠিক মতন পৌঁছায় না, এসব পুকুরে অক্সিজেন পরিমাণ কমে যায়। পুকুরের পানি যদি কালো হয় সেক্ষেত্রে অক্সিজেন স্বল্পতা হতে পারে। এই জন্য আমি বলবো আপনাকে পুকুরের পানি সবুজ রাখাটা খুব জরুরি। এর পাশাপাশি পুকুরে অক্সিজেন বাড়ানোর জন্য আপনি এয়ারেটর ব্যবহার করতে পারেন অথবা অক্সিজেন ট্যাবলেট ব্যবহার করতে পারেন। এর পাশাপাশি আরেকটা কাজ করা যায়, সেটা কি, আপনি যদি মাছের ঘনত্ব সঠিক রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার পুকুরে যতটুকু অক্সিজেন আছে সেই অক্সিজেন দিয়ে কিন্তু মাছ সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে উঠবে। অর্থাৎ আপনার পুকুরে মাছ কীভাবে চাষ করবেন সেটা কিন্তু অবশ্যই পদ্ধতিগতভাবে মাছ চাষ করা উচিত, তা না হলে কিন্তু আপনার মাছ চাষে তেমন একটা লাভবান হতে পারবেন না। আর এই পদ্ধতিগতভাবে মাছ চাষ করতে চাইলে আপনার অবশ্যই এসে তেলাপিয়া চাষ করা উচিত। এসে তেলাপিয়া কেন চাষ করবেন? এসে তেলাপিয়া চাষ করলে এই তেলাপিয়ার সাথে একটা গাইডলাইন বই দেওয়া হয় একদম সম্পূর্ণ ফ্রিতে। যে কোনো সমস্যায় কোম্পানির সাথে যোগাযোগ করতে পারতেছেন সম্পূর্ণ ফ্রিতে, এবং প্রতি দশ দিন অন্তর অন্তর কোম্পানি আপনাকে ফোন দিয়ে জিজ্ঞেস করবে আপনার মাছের কি রেজাল্ট, কতটুকু খাবার দিচ্ছেন, কি অবস্থা আছে, মাছের ওজন দিচ্ছেন কিনা, এ টু জেড জানতে চাইবে এবং কি আপনার মাছ চাষটা সহজ করার জন্য কোম্পানি সর্বোচ্চ চেষ্টা করে যাইতেছে। সো আপনি যদি একদম সফল খামার হইতে চান সেক্ষেত্রে আমি বলবো আপনাকে এসে তেলাপিয়া চাষ করার জন্য।